আল্লাহ যখন আদম সৃষ্টি করব, চারজন প্রধান ফেরেশতাকে ডাইকা, তাদেরকে সমস্ত ফেরেশতাদেরকেই ডাকলো, ডাইকা একটা মিটিং করলো। স্থানটা ছিল আলমে আরোয়া। এখানে মিটিং এর মধ্যে আল্লাহ ফেরেশতাদের সম্মতি জানতে চাইলো। ওয়া ইজ কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে মালাইকগণ বা হে ফেরেশতাগণ, আমি মাটি থেকে আমার একজন খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তোমাদের সম্মতি কি? ফেরেশতারা কয়, আল্লাহ কি এমন জাতি সৃষ্টি করবেন ওরা আপনারে মানব না, আপনার ইবাদতের লাগিয়া তো আমরাই যথেষ্ট। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। প্রধান চার ফেরেশতাকে হুকুম দিল, মাটি নিয়ে আসো। জিব্রাইল গেল, মাটিরে থাবা দিয়া ধরছে, মাটি কয় আল্লাহর দোহাই আমারে নিস না। ঘুরে আয়া পড়ছে, আগুন নিয়ে আইছে, আগুন। আল্লাহ কয় মাটি নিয়ে আইলা না? কয় আল্লাহ মাটি তো তোমার দোহাই দেয়, আমার মায়া লাগছে, লেগে আনতে পারি নাই, খালিও আসি নাই, আগুন নিয়ে আইছি। কয় ঠিক আছে রাখো। মিকাইল গেছে, মাটিরে ধরে, মাটি কয় আল্লাহর দোহাই আমারে নিও না। মিকাইলেরও মায়া লাগছে, মাটি সাইরা দিয়া পানি নিয়ে আইছে। আল্লাহ কয় ঠিক আছে পানিটাও রেখে দাও। এরপরে গেছে ইসরাফিল, মাটি ধরছে, মাটি কয় আল্লাহর দোহাই আমারে নিও না। ইসরাফিলেরও মায়া লাগছে, মাটি সাইরা দিয়া সে নিয়ে আইছে বাতাস। আল্লাহ কয় রাইখা দাও। তাহলে মশলা তিনটা আনলো নাকি? আগুন, বাতাস, পানি। আজরাইল গেছে, যায় মাটিতে থাবা দিয়া ধরছে, মাটি কয় আল্লাহর দোহাই আমারে নিও না। আজরাইলে কয় আরে তুই যে আল্লাহর দোহাই দেশ, ওই আল্লাহর হুকুম পালন করার জন্যই তোরে আমি নিতেছি। সে মাটি নিয়ে গেছে। আল্লাহ কয় বুঝতে পারছি। তিন ফেরেশতা ঘুরাইছে, মায়া লাইগা গেছে, মাটি আনে নাই, আমার দোহাই দিছে দেখা মাটি রাইখা আসছে। তুই যেহেতু আমার দোহাইয়ের কথা শুই নাও, তারে রাইখা আসিস নাই, নিয়েই আসছিস, তাইলে এক সময় এই জান কবজ করার দায়িত্বটা তোরই দেওয়া লাগবো। আজরাইলেই কিন্তু মানুষের জান কবজ করে নাকি? কারণ ওর দয়া মায়া নাই। আদি আদমের জিজ্ঞাসা এখানে, আদম সৃষ্টির জন্য কেবল মশলা আনতেছে, কিন্তু আজরাইলে মাটি থাবা দেয়া তুইলা দেখে আদম সেজদা দেয়া পড়ে রয়েছে। আদম তৈরি হইল না, সৃষ্টি হইল না, কেবল আগুন মাটি বাতাস পানি আনতেছে। কিন্তু আজরাইলে মাটি তুইলা দেখে আদম সেজদারত অবস্থায় ওই জায়গায় আছে। এটা কোন আদম যে মাটি তোলার পরেই দেখলো আদম সেজদারত অবস্থায় পড়ে রয়েছে? বা এর হাকিকত কি? পোলার মতো পোলায় একটা হইলেই বালা, যদি রাস্তায় খাড়ায় মুতে, আর ক্ষেতের মতো খেতে একটাই বালা, যে ক্ষেতের ধান দিয়া সারা বছর চলে।
গান শুনতে অনেকগুলি পোলা বানাইছে, মানে আমার পোলাপান শিষ্য সঙ্গীত প্রায় পাঁচ ছয় জন আইছে গান শুনতে। এখন এ করে তো না, শিষ্য সঙ্গীত যারা এরা তো যাহুন বইটাই শিখবো। এগরে শিক্ষাটা কিন্তু এমনভাবে দিতে হইব যেন অরিজিনাল শিক্ষাটা পায়, নাকি? ওই যে স্বামী স্ত্রী দুইজনেই, এটা ভিআইপি ফ্যামিলি যারা এদের মধ্যে একটু বেশি দেখা যায়, স্বামীরে নাম ধরে ডাকে স্ত্রী, স্ত্রীরেও নাম ধরে ডাকে স্বামী, কি ডাকে না? হ্যাঁ, স্বামীরেও নাম ধরে ডাকে স্ত্রী, স্বামীর নাম হইতাছে তাইজুল আর বউর নাম হইতাছে ফারজানা। এখন বউ কয় তাইজুল কইয়া আর তাইজুলে কয় বউ রে ফারজানা কইয়া, কইছে একখান ছেলে। এখন ছেলেও আল্লাহ আল্লাহর রহমতে আস্তে আস্তে ফারজানা কয় আর তাজুল কয়। এখন স্বামী স্ত্রী বইয়া যুক্তি করে যে এটা কেমন হইতেছে না কাজটা, আমাদের বাচ্চা তো বাবা ডাকে না মা ডাকে না, আমরাও নাম ধরে ডাকি, হেও তো নাম ধরে ডাকে, তোমারে মা ডাকে না ফারজানা ডাকে, আর আমারে বাবা ডাকে না তাজুল ডাকে। এখন উপায় কি? কয় উপায় একটা আছে, তোমারে আমি আম্মা কমু, তুমি আমার আব্বা কয়ে ডাকবা। তাহলে কিছুদিন যদি আমরা আব্বা আম্মা কয়ে ডাকি তাহলে বাচ্চা এটা শিখবো। আমাদের কিন্তু ডাকতে হইব খুব হিসাব কইরা, কারণ আমরা যা ডাক শিখাইবো এটাই শিখবো, তাই না?